ভাইয়া আমি ভাইয়া বায়োলজিতে খুবই ভালো করতে চাই, সর্বোচ্চ মার্ক উঠাইতে চাই, তাহলে ভাই আমার এইচএসসি লাইফ থেকে কিভাবে পড়া উচিত? দেখো আমি কিভাবে বায়োলজি সাবজেক্টটা পড়তাম, এইচএসসি লেভেলে থাকা অবস্থার আগেই আমি এসএসসি লেভেলে বায়োলজিটার ওয়ার্ডগুলোকে ভালোবাসতাম। দুই নাম্বার, বিভিন্ন ধরনের মেমোনিক, টেকনিক, ছন্দ এগুলো দরকার বায়োলজি মুখস্থর ক্ষেত্রে, কারণ হিউজ পরিমাণ ইনফরমেশন। তাহলে ভাই আমার করণীয় কি? তাহলে কি করতে হবে আমাকে? ওয়ার্ডকে ভালোবাসতে হবে, এক নম্বর পয়েন্ট। কারণ কি দেখো,
তোমাকে যদি বলা হয় যে মেসেন্টেরন, এই মেসো আর কোথায় পাইছো? মেসোমিয়ার, মেসোসেন্ট্রিক, আবার তোমার মেসোগ্লিয়া। তাহলে মেসো শব্দের অর্থ কি? মাঝ বা মাঝখান, মনে থাকবে। আর এন্টেরন মানে পৌষ্টিকতন্ত্র। তাহলে একটা পৌষ্টিকতন্ত্র বা একটা নাড়ি ভুঁড়ির মিডল পার্টকে বলা হয় মেসেন্টেরন, মনে থাকবে। তাহলে এন্টেরন আর কোথায় আছে? যেমন এন্টেরোলজি, পৌষ্টিকতন্ত্রবিদ্যা। তুমি যদি গ্যাস্ট্রিক নিয়ে যদি গবেষণা করো বা যাদের নাড়ি ভুঁড়ির সমস্যা, সেই ধরনের ডাক্তারকে বলা হয় এন্টেরোলজিস্ট ডাক্তার বা পৌষ্টিকতন্ত্র বিশেষজ্ঞ। তাহলে দেখো এক শব্দ বারবার পাচ্ছ, তাই না? মেসোগ্লিয়া, গ্লিয়া মানে শব্দটি এসেছে গ্লু থেকে, গ্লু মানে আঠা। তো দেখো বায়োলজি একটা বই, এই ওয়ার্ডগুলো গ্রিক এবং ল্যাটিন ওয়ার্ড থেকে আসছে। একজন বাংলাদেশের স্টুডেন্ট যখন ওই ওয়ার্ডগুলো দেখে তখন দেখে যে বায়োলজি এত পরিমাণ বোরিং যে আমি এগুলো আর পড়বো না, মনে থাকে না, এরকম নানান প্রশ্ন আসে।
তুমি মিয়ার শব্দটি পাও, সেন্ট্রো শব্দটি পাও, এই ইডিওমিয়ার, ক্যাপসোমিয়ার, সেন্ট্রোমিয়ার, সবার শেষে দেখো মিয়ার আছে, ক্যাপসোমিয়ার ওইখানেও পাইছো। মিয়ার মানে ইউনিট। দেখো ভাইরাসের দেহের আবরণের নাম কি? ক্যাপসিড। এই ক্যাপসিডের এক একটা ইউনিটকে বলা হয় মিয়ার। তাহলে দেখো মিয়ার মানে কি ভাইয়া? পার্ট মানে খণ্ড, পার্ট মানে কি? খণ্ড। তাহলে ক্যাপসিডের খণ্ড অংশগুলা হচ্ছে তোমার কি? ইউনিটগুলো হচ্ছে এক একটা ক্যাপসোমিয়ার, বুঝতে পেরেছো? আর সেন্ট্রোমিয়ার, দেখো সেন্ট্রোমিয়ার আমি যদি মাঝখানে একটা সেন্ট্রোমিয়ার দিই এবং এই সাইডে একটা বাহু, এই সাইডে একটা বাহু, এই সাইডে একটা বাহু, এই সাইডে একটা বাহু। দেখো সেন্ট্রো মানে কি ভাইয়া? মাঝখানে, দেখো মাঝখান, সেন্ট্রো মানে মাঝখান, আর মিয়ার মানে অংশ, এই দেখো একটা অংশ বা পার্ট। তাহলে ওয়ার্ডের প্রতি তোমার ভালোবাসা থাকতে হবে, কারণ এক ওয়ার্ড আর এক ওয়ার্ডের সাথে মিল পাবা, অর্থাৎ সিমিলারিটি। তো ভাই এরকম কি কোনো কোর্স আছে যেখানে ওয়ার্ড ভাঙনের মাধ্যমে পড়ানো হয়, ট্রিক্সের মাধ্যমে পড়ানো হয়? হ্যাঁ, তুমি আমার একটা কোর্স পাবা, দেখবা। এই কোর্সটা হচ্ছে তোমার সাজানো, রেকর্ড এক্সাম সহ, রেকর্ড এক্সাম সহ তোমার সাজানো। কিভাবে? এখানে একটা ক্লাস থাকবে, ধরো তুমি এখানে জীবের বিভিন্ন শ্রেণী বিন্যাসের একটা অধ্যায় নিলা, নিয়ে দেখবা এখানে একটা ক্লাস আছে, এক ঘন্টা বা পঞ্চাশ মিনিটের একটা ক্লাস, সাথে একটা এক্সাম, ওই ক্লাসের উপর ভিত্তি করে একটা এক্সাম দশ মার্কের। হ্যাঁ, তাহলে তুমি একটা করে এক্সাম দেবে, একটা করে ক্লাস দেবা। এটা এই ক্লাসের ভিতরে কি কি বলা আছে, কিভাবে মনে রাখা যায় লাইনগুলা, কিভাবে ওয়ার্ড ভাঙা যায়, কোন ওয়ার্ডের সাথে কোন ওয়ার্ড মিল পাবা। দুই নাম্বার, তুমি এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ। এবং এখানে বলা আছে যে কোন লাইনটা দাগা দাগাইতে হবে, দাগাইতে হবে, এবং দাগানো পিডিএফ সহকারেই তোমার এখানে পড়ানো আছে স্ক্রিন শেয়ার দিয়ে। এবং এখানে আরও একটা জিনিস পাবা, এটা হচ্ছে কোনটা মেডিকেল কোনটা ডেন্টালে আসছে সেটাও ওখানে বলে দেওয়া। তাহলে তুমি এই একটা কোর্সের মাধ্যমেই কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির ক্ষেত্রে তুমি পাবা। সো তোমরা এই কোর্সটা নিতে গেলে তোমরা এই যে আমার একটা নাম্বার আছে zero one seven one double zero eight zero four double zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করলে আমাকে পেয়ে যাবা, বুঝছো? আর আমার পরিচয় হচ্ছে আমি Alfaz Hossain, Dhaka medical college, বুঝতে পেরেছো? তো তোমরা হচ্ছে বায়োলজিতে ভালো করতে গেলে এই কয়েকটা ওয়ার্ডের সাথে খেলা করতে হবে। আর এই খেলা করতে গেলে তোমার কি করা লাগবে, এই ক্লাসগুলো তুমি যদি রেগুলার করো, রেকর্ড এক্সাম সব রেকর্ড ক্লাস, তাহলে তুমি ভালো কিছু করতে পারবা। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।